হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আমার এই চ্যানেল থেকে সবাইকে শুভকামনা জানিয়ে আবার একটি নতুন মোটিভেশন ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। জানি না এই ভিডিও তোমাদের মনকে কতখানি উৎসাহ দেবে। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি একটা কথা বলে রাখি, যারা আর পাঁচটা সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে চাও, এই ভিডিও তাদের জন্য নয়। এই ভিডিও শুধু তাদেরই জন্য যারা তারা নিজেদের বুদ্ধি আর অত্যধিক পরিশ্রমের দ্বারা গোটা বিশ্ব জয় করবে। তো বন্ধুরা, বিশ্বজয় করতে হলে আগে বিশ্বজয়ের স্বপ্ন দেখতে হয়। স্বপ্ন দেখতে কোনো টাকা লাগে না বন্ধু, স্বপ্ন দেখার সবার অধিকার আছে। এমন কিছু স্বপ্ন দেখো যে সেই স্বপ্ন পূরণের সঙ্গে সঙ্গে যেন বিশ্ববাসী চমকে গিয়ে তোমার জয়ধ্বনি করে। বন্ধুরা, এটা ম্যাটার করে না তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন, তোমার ব্যাংক ব্যালেন্স কেমন, তোমার বাড়ি শহরে না গ্রামে, শুধু ম্যাটার করে তোমার স্বপ্ন ও পরিশ্রমের উপর। তুমি স্বপ্ন যত বড় দেখবে, তোমাকে তোমার স্বপ্ন পূরণের জন্য ততটাই পরিশ্রম করতে হবে। এখানে একটা ছোট্ট উদাহরণ দিয়ে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করছি। বন্ধুরা, আমাদের মধ্যেই অনেকেই বাড়িতে কুকুর পোষার ইচ্ছা থাকে। তো বন্ধুরা, কুকুর পুষলেই খুব কম খরচেই তার পরিচর্যা করা হয়। কিন্তু যদি আমরা একটি হাতিকে বাড়িতে রেখে পোষ মানাই, তাহলে আমাদের কুকুরের চেয়েও বেশি খাবার লাগে, অর্থাৎ বেশি খরচ হয়। তো বন্ধুরা, এই উদাহরণ থেকে তোমরা নিশ্চয় বুঝতে পারলে যে তোমার স্বপ্ন যত বড় হবে, তোমাকে তোমার স্বপ্ন পূরণের জন্য ঠিক ততটাই পরিশ্রম করতে হয়। ভাই, মানুষ পারে না এমন কোনো কাজ এই পৃথিবীতে এখনও সৃষ্টি হয়নি। তো এখনও ঘুমিয়ে আছো কেন? ওঠো, জাগো আর দেখিয়ে দাও বিশ্ববাসীকে তোমার পাওয়ার, তোমার ট্যালেন্ট, তোমার বাহির জোর। তোমার মহান কাজের মাধ্যমে এই পৃথিবীতে দাগ কেটে দাও, যাতে এই বিশ্ববাসীর কাছে তুমি অমর হয়ে যাও। ভিডিওর শেষে আমি একটা রবীন্দ্রনাথ ঠাকুরের উক্তি দিয়ে শেষ করছি। যাহার অমর স্থান প্রেমের আসনে, ক্ষতি তার ক্ষতি নয় মৃত্যুর শাসনে, দেশের মৃত্তিকা থেকে নিল যারে হরি, দেশের হৃদয় তাকে রাখিয়েছে ধরি। নমস্কার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিও দেখার জন্য।